নমস্কার বন্ধুরা, আমি তানিয়া। আজ আমি আমার জীবনের এমন এক গোপন সত্য আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যা আমি কাউকে কোনোদিন বলিনি। এটি এমন এক রাতের গল্প যা আমার সাজানো সংসার আর নৈতিকতার বেড়াজাল ভেঙে আমাকে নতুন এক অভিজ্ঞতার মুখোমুখি করেছিল। গল্পটি শোনার পর হয়তো আপনারা আমাকে চরিত্রহীন ভাবতে পারেন, আবার কেউ কেউ হয়তো আমার পরিস্থিতির শিকার হওয়াটাকে বুঝবেন। তবে যাই হোক, এটি আমার জীবনের এক দগদগে সত্য। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার মতো আরও অনেক গোপন গল্প আপনারা সবার আগে শুনতে পান। চলুন আর দেরি না করে ফিরে যাই সেই দিনগুলোতে। আমার নাম তানিয়া, বয়স আঠাশ। দেখতে শুনতে আমি বেশ ভালোই, অন্তত আমার স্বামী এবং আশেপাশের মানুষেরা তাই বলে। গায়ের রং ফর্সা আর শরীরের গড়ন একটু ভারী, যাকে বলে ভরা যৌবন। আমার স্বামী রাশেদ পেশায় একজন ইঞ্জিনিয়ার। কাজের সূত্রে তাকে প্রায়ই ঢাকার বাইরে সাইট ভিজিটে থাকতে হয়। আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হল, কিন্তু আমাদের কোনো সন্তান নেই। রাশেদ মানুষ হিসেবে খুব ভালো, কিন্তু কাজের চাপে সে আমাকে সময় দিতে পারে না বললেই চলে। তার এই ব্যস্ততা আমাকে মানসিকভাবে খুব একা করে দিয়েছিল। আমাদের সংসারের এই একঘেয়েমি জীবনে হঠাৎ করেই এক নতুন অতিথির আগমন ঘটে। আমার ননদ অর্থাৎ রাশেদের ছোট বোন মিতুর বিয়ে হয় মাস ছয়েক আগে। মিতুর স্বামী নাম সাগর ব্যবসার কাজে ঢাকায় আসে এবং আমাদের বাসাতেই কিছুদিন থাকার সিদ্ধান্ত নেয়। সাগর বয়সে আমার থেকে বছর দুয়েকের ছোট হবে। লম্বা সুঠাম দেহ আর চোখে মুখে একটা দুষ্টু মিষ্টি হাসি সবসময় লেগে থাকে। মিতু গ্রামের বাড়িতে ছিল, তাই সাগর একাই আমাদের গেস্ট রুমে উঠল। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিকই ছিল। সাগর আমাকে ভাবি বলে ডাকত, কিন্তু তার ডাকার ভঙ্গিটা ছিল একটু অন্যরকম। সে যখনই আমার সামনে আসত তার চোখের দৃষ্টি আমি বুঝতে পারতাম। সে আমার দিকে এমনভাবে তাকাত যেন আমার কাপড়ের ভেতর দিয়ে সে আমাকে দেখছে। আমি প্রথমে বিষয়টাকে পাত্তা দিতাম না, ভাবতাম হয়তো আমার মনের ভুল। কিন্তু দিন যত যেতে লাগল সাগরের আচরণে পরিবর্তন আসতে শুরু করল। রাশেদ তখন এক সপ্তাহের জন্য চট্টগ্রামে গিয়েছিল। বাড়িতে আমি আর সাগর সম্পূর্ণ একা। কাজের মেয়ে সকালে এসে কাজ করে দুপুরের পর চলে যায়। বিকেলের পর থেকে পুরো ফ্ল্যাটটা যেন নিস্তব্ধ হয়ে থাকে। সেদিন ছিল শ্রাবণ মাসের এক সন্ধ্যা, বাইরে অঝরে বৃষ্টি হচ্ছিল। আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। সাগর তার রুম থেকে বেরিয়ে এসে সোফায় আমার পাশে বসল। আমি একটু নড়ে চড়ে বসলাম। সাগর হঠাৎ বলল, ভাবি, ভাইয়া তো তোমাকে একদমই সময় দেয় না, তাই না? তোমার কি একা লাগে না? ওর প্রশ্নটা শুনে আমি একটু চমকে উঠলাম। বললাম, একা লাগবে কেন? সংসার জীবনে সবাইকেই মানিয়ে নিতে হয়। তুমি কফি খাবে? আমি বানিয়ে আনছি। আমি উঠে রান্নাঘরের দিকে যেতে চাইলাম, কিন্তু সাগর আমার হাতটা খপ করে ধরে ফেলল।
ওর হাতের স্পর্শে আমার শরীরের ভেতর দিয়ে যেন বিদ্যুতের মতো একটা স্রোত বয়ে গেল। আমি ভ্যাবা চাকা খেয়ে ওর দিকে তাকালাম। ওর চোখে তখন অদ্ভুত এক নেশা। সে বলল, ভাবি, কফি পরে হবে, তুমি বসো না আমার পাশে। আজ বাইরে যা বৃষ্টি, একা একা ভালো লাগছে না, একটু গল্প করি। আমি হাতটা ছাড়িয়ে নিয়ে আবার বসলাম, কিন্তু এবার একটু দূরত্ব বজায় রেখে। আমার বুকের ভেতর তখন ধরফর করছে, একটা অজানা উত্তেজনা আর ভয় কাজ করছিল। সাগর নানা রকম গল্প করতে লাগল, ওর কলেজ লাইফ, প্রেম, ব্রেকআপ। কথার ফাঁকে ফাঁকে ও এমন সব ইঙ্গিতপূর্ণ কথা বলছিল যা আমাকে লজ্জায় ফেলছিল। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল, লোডশেডিং, পুরো ঘর অন্ধকার। বাইরে তখনও বৃষ্টির তোড়জোড়। জানলা দিয়ে রাস্তার ল্যাম্পপোস্টের সামান্য আলো আসছিল, যা ঘরটাকে আরও রহস্যময় করে তুলেছিল। আমি বললাম, দাঁড়াও, আমি মোমবাতিটা নিয়ে আসি। আমি উঠতে যাব, অন্ধকারে হঠাৎ সাগরের সাথে ধাক্কা লাগল। ও বোধহয় আমাকে আটকানোর জন্যই উঠে দাঁড়িয়েছিল। ধাক্কা লাগতেই আমি টাল সামলাতে না পেরে ওর ওপর পড়ে যেতে নিলাম, আর ও আমাকে দু হাতে শক্ত করে ধরে ফেলল। মুহূর্তের মধ্যে পরিস্থিতি বদলে গেল। অন্ধকার ঘরে আমি সাগরের বুকের সাথে মিশে আছি। ওর নিঃশ্বাসের গরম বাতাস আমার কপালে এসে লাগছে। আমি সরে আসতে চাইলাম, কিন্তু ও আমাকে ছাড়ল না, বরং ওর হাতের বাঁধন আরও শক্ত হল। সাগর ফিস ফিস করে আমার কানে বলল, ভাবি, তুমি জানো না তুমি কত সুন্দর? ভাইয়া নেই, এই বৃষ্টির রাতে তোমায় এভাবে কাছে পাবো ভাবিনি। আমার উচিত ছিল ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া, চড় মারা, কিন্তু বিশ্বাস করুন, দীর্ঘদিনের একাকিত্ব আর অবহেলা আমাকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে আমি প্রতিবাদ করতে পারলাম না। ওর পৌরুষদীপ্ত শরীরের উষ্ণতা আমার অবদমিত ইচ্ছাকে জাগিয়ে তুলছিল। আমার নীরবতাকে সম্মতি ভেবে সাগর আরও সাহসী হয়ে উঠল। ওর একটা হাত আমার পিঠ বেয়ে নিচে নামতে লাগল, আর অন্য হাত দিয়ে ও আমার মুখটা তুলে ধরল। অন্ধকারের মধ্যেও আমি ওর চোখের তৃষ্ণা দেখতে পাচ্ছিলাম। সে বলল, ভাবি, প্লিজ আমাকে না করো না। আমি জানি তুমিও চাও ভাইয়া যা আদর তোমাকে দিতে পারে না, আমি তোমাকে তার চেয়েও বেশি দেব। এই বলে ও আমার ঠোঁটে ঠোঁট রাখল। প্রথমে আমি শক্ত হয়ে থাকলাম, কিন্তু ওর অভিজ্ঞ ঠোঁটের ছোঁয়ায় আমার শরীর এলিয়ে পড়ল। আমি নিজেকে আর সামলাতে পারলাম না। আমরা তখন আর কোনো সম্পর্ক, কোনো সমাজ, কোনো মিতু বা রাশেদ ছিল না, ছিল শুধু দুটো তৃষ্ণার্ত শরীর। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি, আর ঘরের ভেতর আমাদের দুজনের নিঃশ্বাসের শব্দ। সাগর আমাকে পাজাকোলা করে বেডরুমের দিকে নিয়ে গেল। বিছানায় আমাকে শুইয়ে দিয়ে ও আমার ওপর ঝুঁকে এলো। আমি তখন পুরোপুরি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। ওর শরীরের দিকে তাকিয়ে থাকার সময় আমার শরীরে কি যেন এক উত্তেজনার সৃষ্টি হল। আমি নিজের ওপর আয়ত্ত হারিয়ে ওর কোমরে হাত দিয়ে ওকে আমার শরীরের সাথে চেপে ধরলাম। ও আমার গলায় মুখ ডুবিয়ে দিল। ওর খোঁচা খোঁচা দাড়ি আমার গলার নরম চামড়ায় ঘষা খাচ্ছিল, যা আমাকে পাগল করে তুলছিল। ও আমার শাড়ির আঁচল সরিয়ে দিল। আমি লজ্জায় চোখ বন্ধ করে ফেললাম, কিন্তু সাগর থামল না। সে আমার বুকে চুমু খেতে থাকল আর অন্য বুকে হাত বোলাতে লাগল।
ওর প্রতিটি স্পর্শে আমার শরীর কেঁপে কেঁপে উঠছিল। আমি অস্ফুট স্বরে বললাম, সাগর, এটা ভুল হচ্ছে, মিতু জানলে। সাগর আমার ঠোঁটে আঙুল দিয়ে থামিয়ে দিল, বলল, কেউ জানবে না ভাবি, এটা শুধু আমাদের দুজনের গোপন কথা, এই রাতটা আমাদের। সেই রাতে আমরা আর থামিনি। বৃষ্টির শব্দের সাথে মিশে গিয়েছিল আমাদের ভালোবাসার শব্দ। রাশেদের সাথে গত পাঁচ বছরে আমি যা অনুভব করিনি, সাগরের সাথে সেই এক রাতে আমি তা পেয়েছিলাম। ও আমাকে নারীর পরিপূর্ণতা দিয়েছিল। আমার শরীরের প্রতিটি ভাঁজ, প্রতিটি অঙ্গকে ও যেভাবে আদর করেছিল তা আমি কোনো দিন ভুলব না। ভোরবেলায় যখন আলো ফুটল তখনও আমরা একে অপরকে জড়িয়েছিলাম। বৃষ্টির রেশ তখনও কাটেনি। আমার মনে অপরাধ বোধ ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক অদ্ভুত তৃপ্তি। এরপর সাগর আরও দশ দিন আমাদের বাসায় ছিল। রাশেদ ফিরে আসার আগ পর্যন্ত আমরা প্রায় প্রতি রাতেই মিলিত হতাম। দিনের বেলাতেও সুযোগ পেলেই ও আমাকে জড়িয়ে ধরত। রান্নাঘরে বা বাথরুমে কোথাও আমাকে ছাড়ত না। আমাদের সম্পর্কটা তখন আর শুধু দেবর ভাবির ছিল না, হয়ে গিয়েছিল পুরো দস্তর প্রেমিক প্রেমিকার। সাগর চলে যাওয়ার দিন আমি খুব কেঁদেছিলাম। ও আমাকে কথা দিয়েছে আবার আসবে। এখন আমি আবার একা। রাশেদ তার কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু আমি আর আগের মতো একা বোধ করি না। যখনই একা লাগে আমি চোখ বন্ধ করি আর সেই বৃষ্টির রাতের কথা ভাবি। সাগরের স্পর্শগুলো আমাকে এখনও শিহরিত করে। জানি না ভবিষ্যতে কি হবে, তবে এই স্মৃতিটুকু নিয়েই আমি বেঁচে আছি। বন্ধুরা, এই ছিল আমার জীবনের গোপন অধ্যায়। সমাজ হয়তো এটাকে পাপ বলবে, অবৈধ বলবে, কিন্তু মনের চাহিদার কাছে কি সমাজের নিয়ম সবসময় টেকে? আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গোপন গল্পের সাথে।